আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো বাহাত্তর নিয়ে, আপিল। এই অধ্যায়ের অধীনে প্রদত্ত শ্রম আদালতের নিম্নলিখিত আদেশের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আপিল করা যাইবে, যথা ক্ষতিপূরণ হিসাবে থোক অর্থ রোয়েদাদের আদেশ, উহা মাসিক অর্থ পরিশোধ করিয়া হোক অথবা অন্য কোনোভাবে হোক, অথবা থোক অর্থ প্রদানের দাবি সম্পূর্ণ বা আংশিক নামঞ্জুরের আদেশ, অর্থ পরিশোধ করত মাসিক ক্ষতিপূরণের প্রদানের দায় হইতে মুক্ত হওয়ার আবেদন প্রত্যাখ্যানের আদেশ, কোনো মৃত শ্রমিকের পোষ্যগণের মধ্যে ক্ষতিপূরণের অর্থ বন্টনের ব্যবস্থা সম্বলিত আদেশ অথবা উক্তরূপ পোষ্য বলিয়া দাবিদার কোনো ব্যক্তির ক্ষতিপূরণ পাওয়া দাবি নামঞ্জুরের আদেশ। ধারা একশো একষট্টি এর অধীনে ক্ষতিপূরণের কোনো অর্থ দাবি মঞ্জুর বা নামঞ্জুরের আদেশ, চুক্তির স্মারকলিপির রেজিস্ট্রিকরণ প্রত্যাখ্যান অথবা উহার রেজিস্ট্রিকরণ অথবা উহা শর্ত সাপেক্ষে রেজিস্ট্রিকরণের আদেশ অথবা ধারা একশো পঞ্চান্ন এর অধীনের আদেশ। পক্ষগণ কর্তৃক শ্রম আদালতদের সিদ্ধান্ত মানিয়া চলিতে সম্মত হওয়ার ক্ষেত্রে অথবা পক্ষগণের মধ্যে সম্পাদিত চুক্তি কার্যকর করার জন্য শ্রম আদালত কর্তৃক প্রদত্ত কোনো আদেশের বিরুদ্ধে আপিল চলিবে না। মালিক কর্তৃক কোনো আপিল দায়ের করা যাইবে না যদি না আপিলের স্মারকলিপির সহিত শ্রম আদালত কর্তৃক প্রদত্ত এই মর্মে প্রত্যয়নপত্র থাকে যে আপিলকারী উক্ত আদালতে সংশ্লিষ্ট আদেশের অধীন প্রদেয় অর্থ জমা দিয়েছেন। কোনো আদেশের বিরুদ্ধে কোনো আপিল চলিবে না যদি না আপিল কোনো উল্লেখযোগ্য আইনগত প্রশ্ন জড়িত থাকে এবং উল্লেখিত কোনো আদেশ ব্যতীত অন্য কোনো আদেশের বিরুদ্ধে কোনো আপিল চলিবে না যদি না আপিলের বিরোধীর অর্থের পরিমাণ অনূন্য এক হাজার টাকা হয়। এই ধারার অধীনে আপিলের জন্য তামাদির মেয়াদ হইবে ষাট দিন। তামাদি আইন উনিশশো আট উনিশশো আট সনের নয় নম্বর আইনের ধারা পাঁচ এর বিধান এই ধারার অধীনে আপিল ক্ষেত্রে প্রযোজ্য হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের সকল মালিক এবং শ্রমিককে শ্রম আইন মেনে চলার অনুরোধ অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিককে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।